আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্সের রিলিজ স্লিপের মেধা তালিকা কবে প্রকাশিত হবে এ বিষয়ে জানতে চাই আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে তথ্যগুলো জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ। কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন ও পত্রকোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকা 22 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে দেখতে পারবেন। NU space ATMP space roll number type করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd/admissions রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে অধ্যয়নরত থাকলে থেকে অবশ্যই 7 অক্টোবর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে কেউ যদি ইতোমধ্যে কোথাও ভর্তি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি যদি প্রিলিমিনারি টু মাস্টার্স করতে চান, পূর্বের ভর্তি বাতিল করে তারপর কিন্তু এখানে নতুন করে আবেদন করতে হবে। না হলে দুই জায়গায় ভর্তির কারণে আপনাকে শাস্তির আওতায় আনা হবে, একই সাথে আপনার রেজিস্ট্রেশন, ভর্তি টর্তি এগুলো সব ক্যান্সেল হয়ে যাবে। এরপর দেখুন, 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম ও প্রিন্টের কপি সংগ্রহের তারিখ 22 সেপ্টেম্বর হতে 8 অক্টোবর পর্যন্ত। রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি 935 টাকা সরাসরি কলেজে জমা দেওয়ার তারিখ 23 সেপ্টেম্বর হতে 9 অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ 23 সেপ্টেম্বর হতে 12 অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ যে কোনো সোনালী ব্যাংকে জমার তারিখ 13 অক্টোবর হতে 19 অক্টোবর পর্যন্ত। এরপর হচ্ছে পত্রকোড এন্ট্রি। 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক পত্রকোড এন্ট্রি দেওয়ার তারিখ এটা কলেজ করবে, এই কাজটি আপনাদের নয়। তো এগুলো হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।